হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সকাল থেকে রান্নাও চাপিয়ে দিয়েছি, পুঁই খাড়ার ঘন্ট হবে, ভাত বসিয়ে দিয়েছি কাঠপালাতে, রান্না করছি। কে কে রান্না করে কাঠপালাতে বলবে কমেন্ট করে। আমার ছেলে আমার জন্য একটা গিফট এনেছে, দেখাচ্ছি দাঁড়া। গিফটটা দেখবি আয়, গিফট আনছে। 1 1 2, দাঁড়া বার কাজ না, আমি আগে জ্বালনটা দিই। দাঁড়া দাঁড়া,
আর দেখবে দেখবে দেখলে হাসি
1 2 3 স্টার্ট। মেহমানে কাই মরে গেছে রে, বাঁচিয়েছে দেখতেই পাচ্ছ।
কেন?
হ্যাঁ, পয়সা 4000 টাকাই হয়েছে জানো সেটা। চা দু প্যাকেট তো না এমনি খায়া মরুটু ভেক দেখা উঠু আর কি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাংস হবে, মাংস চিকেন। কে কে খেয়েছো বলবে?
এখানে আটু কামড়ে দেবে, কামড়াবে না।
কামড়াবে
একবার হাত দিয়ে রাখো না, একবার হাত তুলতে আর হাত ইয়ে করে দেবে।
চুটিয়া আছে। কে কে এর মাংস খেয়েছো? এদিকে ঘুর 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 বলছি, দেখছো আর মাংস হবে আজকে। এই যে বিরিয়ানি হবে, বিরিয়ানি।